রসে নিমগ্ন, আর যে রসে নিমগ্ন সে অন্যকেও আবার এই রসই প্রদান করবেন। বলে কোন রস? নিগম কল্পতরুর গলিতম ফলম সুখমুখাদম মৃতদ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহ রসিকা ভুবে ভাবুকঃ মুহুরহ রসিকা ভুবে ভাবুকঃ। বাহ, সেই নিগম কল্পতরুর গলিত ফল, মানে বেদ বৃক্ষের পাকা ফল। আসলে সর্ববেদ বেদান্ত সারাৎ সার, সব বেদ বেদান্তের যে সার বিষয়, যে রস, পরম রস, পরম সার, তার নাম শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আমি ভাগবত হয়তো আস্বাদন করলাম, কিন্তু যদি এই সার বিষয় আজ তুলে ধরছেন আমাদের সামনে। বেদ যদি বৃক্ষ হন, তবে বৃক্ষের ফল হলো ভাগবত মহাপুরাণ। এই জন্য দেবর্ষি নারদ এতটা রচনা করেছেন, সত্তরটি পুরাণ রচনা করবার পর, বেদের বিভাগ করবার পর, মহাভারত রচনা করবার পর তিনি শান্তি পাচ্ছিলেন না, বড় দুঃখী হয়ে গিয়েছিলেন। কি করে মানুষের কল্যাণ করব, কি করে মানুষের মঙ্গল করব, মানুষের মঙ্গল করবার জন্য কি উপায় আছে? এমন কোন গ্রন্থি আছে যা মানুষের হৃদয় গ্রন্থিকে খুলে দেয়, মানুষের মঙ্গল করে? তাহলে মহাভারত কি মঙ্গল করতে পারবে না? দুঃখী হয়ে গিয়ে গুরু, ইনি সকল গ্রন্থের সার, সব রস একসঙ্গে করলে আর সেই রসটাকেও যদি সব রস, যত গ্রন্থাদি আছে সব গ্রন্থাদিকে একসঙ্গে করে সার করুন, ছাঁকুন, ছেনে নিয়ে তারপর যে অবশিষ্ট পড়ে থাকবে সবগুলো জল বা হালকা জল বা কিছুটা থাকছে, কিন্তু যে সার সেটাই ভাগবত মহাপুরাণ। এই ভাগবত মহাপুরাণ শ্রী শুকদেব মহারাজ আস্বাদন করে পরীক্ষিত মহারাজকে শ্রবণ করালেন। সুখমুখাদমৃত দ্রব সংযুতম, সুখমুখামৃত, সুখ পাখি এই ভাগবত ফলে মুখ দিয়েছেন, তাই বড় মিষ্টি হয়েছে, আর বড় মিষ্টি করে সবাই আস্বাদন করছেন। যেই না সুখামৃত সবাই আস্বাদন করছেন, তবে তার জীবন ধন্য হয়ে যাচ্ছেন। ভাগবত শুনবার পর বাস হয়ে গেল, তার সব দুঃখ দূর হয়ে গেল। হুম, বেশ, এই জন্য আমাদের সবাইকে ভাগবত মহাপুরাণের কথা শুনতে হবে। বলে কেন? পদ্মপুরাণের ঋষি বলছেন, তমাদিদেবম পুরুষম প্রধানম তমালবর্ণম সুহৃতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবতম স্বরূপম। আহারে, কি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের কথা গো। সুহিতাবতারম বলে এমন ভাবে অবতীর্ণ হয়েছেন, এমন ভাবে নেমে এসেছেন, বলে সুহৃত হয়ে নেমে এসেছেন। এই সংসার জগতে দেখবেন আপনি যাকে ভালোবাসবেন তাকে ভালো হতে হবে। আপনি এটা জেনে নিয়েছেন ভালোকে ভালোবাসতে হয়, যে দুষ্ট তাকে ভালোবাসতে নেই, বাপরে সর্বনাশ হয়ে যাবে।
ভালোকে সবাই ভালোবাসে আর দুষ্টকে সবাই তাড়িয়ে দেয়। দুষ্টের সঙ্গ করা বিপদ, সবাই জানি আমরা। কিন্তু ভাগবত কে জানেন? সুহৃদ। সুহৃদ মানে যে দুষ্টকেও ভালোবেসে বুকে টেনে নিয়ে তাকেও ভালো তৈরি করে দেয়। আমি নিজে দেখেছি মা, কত পাপী তাপি দুষ্ট ব্যক্তি, তারাও ভাগবতে এসে ব্যাস জীবন বদলে ফেলেছে। হুম, বাংলাদেশের কত অসংখ্য মানুষ, অনেক ইসলাম ধর্মের অনেক ব্যক্তি ভাগবত শুনতে এসে হরির নামকে ভালোবেসে ব্যাস হয়ে গেল। সেই দিনও পাকিস্তান থেকে এক ব্যক্তি এসেছেন, বিলডাঙ্গায় ছিলেন, মুসলমান। এখন আর মুসলমান নাই। হরির নাম ভালোবাসে, গৌর বলতে পাগল হয়ে যায়, রাধা নাম গাইতে গাইতে ধেই ধেই করে নাচতে থাকে। কে বদলায়? যে বদলাতে পারে। হয়তো কেউ প্রশ্ন করবেন, তাহলে গীতার ওই শ্লোকটা ওনাদের ক্ষেত্রে লাগবে না? স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্মে ভয়াবহ। নিজের ধর্মে মরে যাও, অন্যের ধর্ম ভয়াবহ, নিজের ধর্ম ত্যাগ করো না, তাই তো বলছেন। তাহলে এটা কি হলো? আসলে ধর্ম একটাই, তার নাম সত্য, তার নাম সনাতন, তার নাম প্রেম, তার নাম পরম ধর্ম, তার নাম হিন্দু, একটাই। সেই জন্য সবাইকে এখানে আসতে হবে, আগে না হয় পরে। কেউ দুদিন আগে আসবেন, কেউ দশ দিন পরে আসবেন, তবে আসতে হবেই। কেন? জগৎ স্বামী একটাই, জগৎ স্বামী দুইজন হয় না, জগতের স্বামী একজন। স্বামী দুইজন হলে বড় মুশকিল, রাজা একজন হয়। একই সঙ্গে দেশের রাজা দুইজন হলে মানায় না, সমস্যা হবে। সহযোগী হতে পারে, কিন্তু রাজা এক। একলা ঈশ্বর শ্রীকৃষ্ণ, বাদ বাকি তার সব ভৃত্য, সব তার সেবক, সব তার সেবক। দেশের রাজা এক, জগৎ স্বামী একজন, স্বামী একটাই হয়। পতিব্রতা রমণী, স্বামী দুটো হলে চলবে? অন্য কেউ ওই দুটো স্বামীর গল্প করতে পারে, গল্প শোনাতে পারে, কিন্তু তার ধর্ম নষ্ট হয়ে গেল। স্বামী একটাই, জগৎ স্বামী বিশ্বম্ভর। ভোজনাচ্ছাদনে চিন্তা বৃথা কুর্বন্তি বৈষ্ণবা। এই যে বিশ্বম্ভর আছেন, বিশ্বম্ভর মানে বিশ্বকে ভরণ পোষণের দায়িত্ব একজন নিয়েছেন। বিশ্বম্ভর মানে এখানেও স্বামী, স্বামী একজন হয়, স্বামী দুটো হয় না। তো যারা আসেন এমন ভাগবত কথা শ্রবণ করতে, ব্যাস তারা বুঝে যায়, তারা জগৎ স্বামীর চরণে আশ্রয় হয়। আমি মেনেছি, আমি জেনেছি তুমি কে, বুঝে গেছি গো, বুঝে গেছি। হুম, কে গোরা, কে গোরা, সেই গোরা, গোড়ার গোড়া, সবার গোড়া, আসল গোড়া, সব গোড়া, তুমি গোড়া, গোড়া ছাড়া কেউ নাই, কেউ নাই। হ্যাঁ, চৈতন্য বাবা গাইতেন না সেই জন্য। আমার ভজন হলো সাড়া, আমার সাধন হলো সাড়া, নদের চাঁদের কান্তা আমি, কান্ত আমার গোরা। বুঝে গেছি তুমি ছাড়া আমার আর কেউ নাই, তুমি আমার স্বামী, ব্যাস। তো জগৎ স্বামীর চরণে আসতে হবে সবাইকে। কেউ চিনতে পারে না এই জন্য আসে না, কিন্তু আসতে হবে সবাইকে, নয়তো পরম ধর্ম হবে না। পরম ধর্ম গ্রহণ করতে হলে, পরম ধর্ম বুঝতে হলে এটা জানতে হবে, এক অদ্বিতীয়র কাছে আসতে হবে তোমাকে। বেশ, এখানে ভাগবত মহাপুরাণে অদ্বৈতত্ত্বকে তিন ভাগে ভাগ করা হলো। বদন্তি তত্তত্ত্ববিদ সত্যম ইয়াজ জ্ঞানমদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দতে। ব্রহ্ম আত্মা ভগবান। ব্রহ্ম মানে ভগবানের নিরাকার উপাসনা, এখানে আকার নাই। পরমাত্মেতি মানে হচ্ছেন যোগীদের উপাসনা, আত্মা। আত্মার সঙ্গে পরমাত্মার জন্য এরা যোগ সাধনা করেন, যাদেরকে বলা হয় যোগী। এখানেও ভগবান নাই। যারা ব্রহ্মজ্ঞানী তাদেরকে বলা হয় জ্ঞানী, এখানেও ভগবান নাই। এনারা নিরাকারের উপাসনা করেন, ভগবান এরা মানেন না, কিংবা অনেকেই মানেন কিন্তু ব্রহ্মই বলবেন। আর আরেকটি কি? ব্রহ্ম আত্মা ভগবান। ভগবান মানে ভক্তের ভগবান। জ্ঞানীর উপাসনা কোন পর্যন্ত? তার সাধ্য বিষয় কোন পর্যন্ত? ব্রহ্ম পর্যন্ত, ব্যাস। তারপর আর তার রাস্তা ফুরিয়ে যায়, শেষ। রাস্তা শেষ হয়ে গেলে কি হবে? অনেক দূরে তো ভগবান, কিন্তু ওই পর্যন্ত ওনার গন্তব্যস্থল, এরপর আর যেতে পারে না। ওনার পড়াশোনা শেষ, ব্রহ্ম উপাসকের পড়াশোনা শেষ। যোগীর উপাসনা আত্মা পর্যন্ত সাধ্য বিষয় আত্মা, আত্মার পর পড়াশোনা শেষ। ওখানে পরীক্ষা দাও, ওইটুকু পরীক্ষা দাও, ওইটুকুর মধ্যেই শেষ। এরপর তোমার আর পড়াশোনা নাই, তুমি শিক্ষিত হয়ে গেছো। আর ভক্ত বেচারা আর কখনো পড়াশোনা শেষই হয় না, জানার শেষ নাই। বাপরে, এ তো ভগবান, কি বিরাট তত্ত্ব! আরে এই জগতের সব কোর্স কমপ্লিট করা যায়, সব সাবজেক্টগুলোকে আপনি শেষ করে ফেলতে পারেন, কিন্তু আমি গ্যারান্টি দেব কেউ ভগবান সম্পর্কে জানবার চেষ্টা করুন, কিন্তু তার শেষ কুল কিনারা পাবেন না। এ পড়াকে শেষ করা যায় না।
এজন্য ভক্তরা তারা বলে কিছুই জানলাম না গো, কি করে জানবো তোমায়? তাকে জানা কি অত সহজ নাকি? এনার গন্তব্যস্থল কোথায়? ভগবান, মানে সর্বোপরি, সবার উপরের যাত্রা, হিমালয়ের তুঙ্গ শিখরে, সবার উপরে শিখর দেশে।